বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের নবী তোমাদের কাছে যা নিয়ে এসেছে সেইগুলোকে তোমরা ধরো, আর তিনি যা কিছু তোমাদেরকে ছাড়তে বলেছেন সেগুলোকে ছেড়ে দাও।
তোমাদের নবী তোমাদের কাছে যা নিয়ে এসেছে সেইগুলোকে তোমরা ধরো, আর তিনি যা কিছু তোমাদেরকে ছাড়তে বলেছেন সেগুলোকে ছেড়ে দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমাদেরকে কিভাবে ধরতে বলেছেন, ধরার কথাটাও আল্লাহ কোরআনে এভাবে জানিয়ে দিলেন, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম।
আমাদেরকে কিভাবে ধরতে বলেছেন? ধরার কথাটা আল্লাহ কোরআনে এভাবে জানিয়ে দিলেন, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা দ্বীনের রুজুকে, তোমরা নবীদের আদর্শকে এমন ভাবে ধরো, মারির দাঁত দিয়ে কামড়িয়ে ধরো।
আল্লাহ তাআলা বলেন, তোমরা দ্বীনের রুজুকে, তোমরা নবীদের আদর্শকে এমন ভাবে ধরো, মারির দাঁত দিয়ে কামড়িয়ে ধরো।
কারণ মারির দাঁত দিয়ে যদি কোনো কিছু কামড় দিয়ে ধরা হয়, ওই জিনিস সহজে ছুটে যেতে পারে।
কারণ মারির দাঁত দিয়ে যদি কোনো কিছু কামড় দিয়ে ধরা হয়, ওই জিনিস সহজে ছুটে যেতে পারে।
এই জন্য ইসলাম মানতে হবে, রাসূলের তরিকা ধরতে হবে।
এই জন্য ইসলাম মানতে হবে, রাসূলের তরিকা ধরতে হবে।
কোন দাঁত দিয়ে?
কোন দাঁত দিয়ে?
মারির দাঁত দিয়ে শক্ত করে ধরতে হবে, কোনোদিন যেন সেটা ছুটে যেতে না পারে।
মারির দাঁত দিয়ে শক্ত করে ধরতে হবে, কোনোদিন যেন সেটা ছুটে যেতে না পারে।
দুনিয়ায় যদি ছুটে যেতে না পারে, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দেয়, ওই ইসলাম আপনাকে কবর জগতেও সফলতা এনে দিতে পারবে।
দুনিয়ায় যদি ছুটে যেতে না পারে, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দেয়, ওই ইসলাম আপনাকে কবর জগতেও সফলতা এনে দিতে পারবে।
ওই ধরাটা আপনাকে হাসরের ময়দানে পার করিয়ে নেবে।
ওই ধরাটা আপনাকে হাসরের ময়দানে পার করিয়ে নেবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওই ধরাটা আপনাকে ডান হাতে আমল নামা নিতে সাহায্য করবে।
ওই ধরাটা আপনাকে ডান হাতে আমল নামা নিতে সাহায্য করবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই ধরাটা আপনাকে পুলসিরাতের মতো বিপজ্জনক রাস্তা পার করিয়ে দিবেন।
ওই ধরাটা আপনাকে পুলসিরাতের মতো বিপজ্জনক রাস্তা পার করিয়ে দিবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই ধরাটা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি করে আল্লাহর তৈরি শান্তিময় জান্নাতে পৌঁছে দিবেন।
ওই ধরাটা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি করে আল্লাহর তৈরি শান্তিময় জান্নাতে পৌঁছে দিবেন।
এজন্য ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, আমাদের ইসলাম ধরতে হবে শক্ত দাঁত দিয়ে, কচুরি পানার পানির মতো নয়।
এজন্য ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, আমাদের ইসলাম ধরতে হবে শক্ত দাঁত দিয়ে, কচুরি পানার পানির মতো নয়।
কচু পাতার মধ্যে এক ফোঁটা পানি দিলে মুহূর্তেই পড়ে যায় কি যায় না?
কচু পাতার মধ্যে এক ফোঁটা পানি দিলে মুহূর্তেই পড়ে যায় কি যায় না?
এজন্য আমাদের ইমানের ব্যাপারে আল্লাহ কোরআন দিয়ে বলেন, কথায় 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 আল্লাহ পাকের কোরআন বলতেছে।
এজন্য আমাদের ইমানের ব্যাপারে আল্লাহ কোরআন দিয়ে বলেন, কথায় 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 আল্লাহ পাকের কোরআন বলতেছে, আপনাদের কি কষ্ট লাগতেছে?
আপনাদের কি কষ্ট লাগতেছে? আমার ভাষা আপনারা বুঝতেছেন?
আমার ভাষা আপনারা বুঝতেছেন?
হযরতের কি কোনো বিশেষ তাকাদা আছে? তাহলে আমরা ইনশাআল্লাহ একটু একসাথে শেষ দিই। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই ধরার কথা আমাদেরকে বললেন, এই ধরাটা মারির দাঁত দিয়ে যদি আমরা ধরতে পারি তাহলে কিভাবে ছিন্ন হবে না?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই ধরার কথা আমাদেরকে বললেন, এই ধরাটা মারির দাঁত দিয়ে যদি আমরা ধরতে পারি তাহলে কিভাবে ছিন্ন হবে না?
আল্লাহ তাআলা ফলাফলের কথা এই আয়াতের মধ্যেই বললেন, লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম।
আল্লাহ তাআলা ফলাফলের কথা এই আয়াতের মধ্যেই বললেন, লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম।
কেউ যেটা দেখে না সেটা দেখেন কে?
কেউ যেটা দেখে না সেটা দেখেন কে?
কেউ যেটা জানে না সেটা জানেন কে?
কেউ যেটা জানে না সেটা জানেন কে?
কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে?
কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে?
কেউ যেটা করতে পারে না সেটা করিয়ে দেয় কে?
কেউ যেটা করতে পারে না সেটা করিয়ে দেয় কে?
সে আল্লাহ তাআলা বলেন, যদি তুমি মারির দাঁত দিয়ে শক্ত করে ইসলামকে ধরতে পারো, দুনিয়ায় যত কষ্ট তোমার উপর আসুক না, যত জেল হোক না কেন, শান্তিতে পরিণত করে দিয়েছে।
সে আল্লাহ তাআলা বলেন, যদি তুমি মারির দাঁত দিয়ে শক্ত করে ইসলামকে ধরতে পারো, দুনিয়ায় যত কষ্ট তোমার উপর আসুক না, যত শান্তিতে পরিণত করে দিয়েছে, আমরা আজকে হকের পক্ষে থেকে তাদেরকে উচিত জবাব দেব
আমরা আজকে হকের পক্ষে থেকে তাদেরকে উচিত জবাব দেব ইনশাআল্লাহ।
বলতেছিলাম ওই যে মুয়াজ এবং মাস যুদ্ধে গেলেন।
বলতেছিলাম ওই যে মুয়াজ এবং মাস যুদ্ধে গেলেন।
ও মা, তুমি তোমার সন্তানকে নামাজের জন্য দাওয়াত দিতে চাও না।
ও মা, তুমি তোমার সন্তানকে নামাজের জন্য দাওয়াত দিতে চাও না।
অনেক মা বাবা আছে সন্তানের স্বাস্থ্য নষ্ট হবে এই জন্য বারো বৎসর, তেরো বৎসর, পনেরো বৎসর, সতেরো আঠারো বৎসরের যুবক যুবতী মেয়ে ছেলেকে রোজা রাখতে দেয় না, এমন নাফরমান মা বাবা আছে না নাই?
অনেক মা বাবা আছে সন্তানের স্বাস্থ্য নষ্ট হবে এই জন্য বারো বছর, তেরো বছর, পনেরো বছর, সতেরো আঠারো বছরের যুবক যুবতী মেয়ে ছেলেকে রোজা রাখতে দেয় না, এমন নাফরমান মা বাবা আছে না নাই?
তারা কয় গেদি এখন রোজা রাখিস না, বিয়ার বৎসর চেহারা বসকে গেলে খবর আছে।
তারা কয় গেদি এখন রোজা রাখিস না, বিয়ার বছর চেহারা বচকে গেলে খবর আছে।
কয় কি কয় না?
কয় কি কয় না?
শয়তান এরকম আছে না নাই?
শয়তান এরকম আছে না নাই?
আপনাদের এলাকায় নাই? কি কন আবার মা বোনেরা আবার তাইলে আমার খেতা দেবো না গায়ে দেওয়ার জন্য।
আপনাদের এলাকায় নাই। কি কন আবার মা বোনেরা আবার তাইলে আমার খেতা দেবো না গায়ে দেওয়ার জন্য।
যাই হোক, অনেকেই মা বোনেরা মনে করে সন্তানের স্বাস্থ্য নষ্ট হবে, এই বয়সে একটু এত নামাজ রোজা দিয়ে কি করবি, বয়স তো পইরা আছে।
যাই হোক, অনেকেই মা বোনেরা মনে করে সন্তানের স্বাস্থ্য নষ্ট হবে, এই বয়সে একটু এত নামাজ রোজা দিয়ে কি করবি, বয়স তো পইরা আছে।
বলে কি বলে না?
বলে কি বলে না?
আমি তাদের জন্য বলতে চাই, আল্লাহর হাবিব যুদ্ধে যাবেন ঘোষণা হয়েছে, সকলেই এরকম তাদের সৈন্যগুলো রেডি করেছে।
আমি তাদের জন্য বলতে চাই, আল্লাহর হাবিব যুদ্ধে যাবেন ঘোষণা হয়েছে, সকলেই এরকম তাদের সৈন্যগুলো রেডি করেছে।
একজন মা তার কোলের সন্তান এনেছে।
একজন মা তার কোলের সন্তান এনেছে।
একটু মনোযোগ দেন কথাটা, হৃদয়টাকে একটু নরম করেন।
একটু মনোযোগ দেন কথাটা, হৃদয়টাকে একটু নরম করেন।
একজন মহিলা মানুষ নিজের কোলের সন্তান এনে আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমার সন্তানকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান।
একজন মহিলা মানুষ নিজের কোলের সন্তান এনে আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমার সন্তানকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমান, কোলের সন্তান কি যুদ্ধ করতে পারে?
ও মুসলমান, কোলের সন্তান কি যুদ্ধ করতে পারে?
কথা কন পারবে?
কথা কোন পারবে?
যুদ্ধে যাওয়ার জন্য শক্তি থাকতে হবে, দৌড় প্রতিযোগিতা থাকতে হবে, ঘোড়া চালাতে হবে, অস্ত্র চালানো শেখার দরকার আছে না নাই?
যুদ্ধে যাওয়ার জন্য শক্তি থাকতে হবে, দৌড় প্রতিযোগিতা থাকতে হবে, ঘোড়া চালাতে হবে, অস্ত্র চালানো শেখার দরকার আছে না নাই?
কিন্তু কোলের ছোট্ট শিশু সে কিভাবে যুদ্ধ করবে?
কিন্তু কোলের ছোট্ট শিশু সে কিভাবে যুদ্ধ করবে?
আল্লাহর হাবিব মুচকি হাসলেন, তুমি কি বলো, তোমার সন্তান কি যুদ্ধে যায় কি করবে?
আল্লাহর হাবিব মুচকি হাসলেন, তুমি কি বলো, তোমার সন্তান কি যুদ্ধে যায় কি করবে?
তোমার এই সন্তানকে যুদ্ধে নিলে তাকেই তো কোলে করে রাখতে হবে, ঠিক না বা ঠিক?
তোমার এই সন্তানকে যুদ্ধে নিলে তাকেই তো কোলে করে রাখতে হবে, ঠিক না বা ঠিক?
ওর পিছনেই তো আর একজনকে লাগাতে হবে।
ওর পিছনেই তো আর একজনকে লাগাতে হবে।
এবার ওই মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও জানি আমার সন্তান তীর চালাতে পারবে না, আমি জানি আমার সন্তান অস্ত্র চালাতে পারবে না, আমি জানি আমার সন্তান ঘোড়াসওয়ার হতে পারবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার তো স্বামীও শহীদ, আমার বড় সন্তান শহীদ, আমার পরিবারে শহীদ হওয়ার জন্য আর কেউ বাকি নাই।
এবার ওই মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও জানি আমার সন্তান তীর চালাতে পারবে না, আমি জানি আমার সন্তান অস্ত্র চালাতে পারবে না, আমি জানি আমার সন্তান ঘোড়াসওয়ার হতে পারবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার তো স্বামীও শহীদ, আমার বড় সন্তান শহীদ, আমার পরিবারে শহীদ হওয়ার জন্য আর কেউ বাকি নাই।
এই জন্য আমি ভাবলাম আমার ছোট্ট শিশুটাকে আমি নবীজির কাছে দিয়ে যাই।
এই জন্য আমি ভাবলাম আমার ছোট্ট শিশুটাকে আমি নবীজির কাছে দিয়ে যাই।
আল্লাহর নবীকে যখন কেউ অস্ত্র ধরবে, আল্লাহর নবীকে তীর মারবে, ওই তীরের সামনে যেন আমার সন্তানটাকে পেতে দেয়, আর আমার ওই সন্তান যেন শহীদ হয়ে যায়, আল্লাহর হাবিবের শরীরে যেন তীর না লাগে।
আল্লাহর নবীকে যখন কেউ অস্ত্র ধরবে, আল্লাহর নবীকে তীর মারবে, ওই তীরের সামনে যেন আমার সন্তানটাকে পেতে দেয়, আর আমার ওই সন্তান যেন শহীদ হয়ে যায়, আল্লাহর হাবিবের শরীরে যেন তীর না লাগে।
ও মুসলমান মা ও বোনেরা, কোন ইবাদত করো, কার ইবাদত করো, সন্তানের প্রতি এত মায়া, আল্লাহর চাইতে মায়া কেউ করতে পারে?
ও মুসলমান মা ও বোনেরা, কোন ইবাদত করো, কার ইবাদত করো, সন্তানের প্রতি এত মায়া, আল্লাহর চাইতে মায়া কেউ করতে পারে?
এই জন্য বুক পাতিয়ে দেওয়ার ইতিহাস মুসলমানের আছে না নাই?
এই জন্য বুক পাতিয়ে দেওয়ার ইতিহাস মুসলমানের আছে না নাই?
আজকে এই বৃহত্তর রংপুরের আবু সাইদ আমাদেরকে প্রমাণ করে দিয়ে গেছেন, ও মুসলমান, শতাব্দীর পর শতাব্দী তোমরা ভুলে যেতে পারো বুক পেতে দেওয়ার ইতিহাস, কিন্তু না, আমি একজন ইউনিভার্সিটির ছাত্র হতে পারি, আমার দাড়িগুলো ছোট হতে পারে, আমার পোশাক জুব্বা না হতে পারে, আমার মাথায় পাগড়ি না থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশ রক্ষার জন্য, মুসলমানের জনপদ রক্ষার জন্য আমার বুকটা রেডি আছে না নাই?
আজকে এই বৃহত্তর রংপুরের আবু সাইদ আমাদেরকে প্রমাণ করে দিয়ে গেছেন, ও মুসলমান, শতাব্দীর পর শতাব্দী তোমরা ভুলে যেতে পারো বুক পেতে দেওয়ার ইতিহাস, কিন্তু না, আমি একজন ইউনিভার্সিটির ছাত্র হতে পারি, আমার দাড়িগুলো ছোট হতে পারে, আমার পোশাক জুব্বা না হতে পারে, আমার মাথায় পাগড়ি না থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশ রক্ষার জন্য, মুসলমানের জনপদ রক্ষার জন্য আমার বুকটা রেডি আছে না নাই?
সেই আবু সাইদ বুক পেতে দিয়েছেন, আর দেশের মধ্যে একটাই কথা শুধু, আমরা বুক পেতে দেব তবু আমরা পালাবো।
সেই আবু সাইদ বুক পেতে দিয়েছেন, আর দেশের মধ্যে একটাই কথা শুধু, আমরা বুক পেতে দেব তবু আমরা
এই জন্য স্বরাষ্ট্রমন্ত্রী ওই শয়তান আসাদুজ্জামান কামাল, ওর নাম কামাল না, ওরে কি কামাল মানে কি জানেন?
এই জন্য স্বরাষ্ট্রমন্ত্রী ওই শয়তান আসাদুজ্জামান কামাল, ওর নাম কামাল না, ওরে কি কামাল মানে কি জানেন?
পরিপূর্ণ। তা আপনারাই বলেন পরিপূর্ণ বিপরীত যা সেইটা, ঠিক না ভাই ঠিক?
পরিপূর্ণ। তা আপনারাই বলেন পরিপূর্ণ বিপরীত যা সেইটা, ঠিক না ভাই ঠিক?
এই শয়তানটা স্বরাষ্ট্রমন্ত্রী মোবাইলে ভিডিও দেখায় বলতেছে, দেখেন স্যার দেখেন, যেইটারে গুলি করি ওইটাই খালি পড়ে, গুলি খাওয়ার পর ওর আশেপাশে যারা থাকে একটাও দৌড় দেয় না, কয়টারে গুলি করবো?
এই শয়তানটা স্বরাষ্ট্রমন্ত্রী মোবাইলে ভিডিও দেখায় বলতেছে, দেখেন স্যার দেখেন, যেইটারে গুলি করি ওইটাই খালি পড়ে, গুলি খাওয়ার পর ওর আশেপাশে যারা থাকে একটাও দৌড় দেয় না, কয়টারে গুলি করবে?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই সবক কে দিয়েছে জানেন?
এই সবক কে দিয়েছে জানেন?
এই সবক দিয়েছে আপনাদের এই উত্তরবঙ্গের বৃহত্তর রংপুরের সূর্য সন্তান আবু সাঈদ।
এই সবক দিয়েছে আপনাদের এই উত্তরবঙ্গের বৃহত্তর রংপুরের সূর্য সন্তান আবু সাঈদ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।